সালমান শাহ, ফারুক, রাজ্জাক, রাজীব, মিজু আহমেদ, হুমায়ুন ফরিদি, এটিএম শামসুজ্জামান, মান্না, এইসব গুণী অভিনেতা মারা যাওয়ার পর থেকে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন থেকে ভালো কোনো সিনেমা এখন কি উপহার দিতে পেরেছে কেউ? বছরে দু একটা সিনেমা উপহার দিচ্ছেন বাংলাদেশের কিং খান খ্যাত শাকিব খান। তাছাড়া অন্যান্য যেসব অভিনয় শিল্পীরা আছে তারা কি ভালো কোনো সিনেমা বাংলাদেশের মানুষের জন্য উপহার দিতে পারছেন? তারা কি নিয়ে ব্যস্ত আছেন? তারা নির্বাচন নিয়ে ব্যস্ত আছেন। তারা জানে বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে যে জয়ী হবে সেই তো লাভ, সেই তো রাতারাতি কোটি কোটি টাকার মালিক। তারা এটা নিয়ে ব্যস্ত, কিন্তু বাংলাদেশের বিনোদন জগৎকে কিভাবে রক্ষা করতে হবে সেটা নিয়ে তারা ব্যস্ত নয়। তো সেরকমই একটি কুরুচিপূর্ণ নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে। আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়ন করপোরেশন বিএফডিসি সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে নির্বাচনের ভোট গ্রহণ। ঈদের পর নির্বাচনের শেষ সময় প্রচার প্রচারণায় মুখর হয়ে রয়েছে এফডিসি। এখন আমার প্রশ্ন, আসলে কি এখানে সুষ্ঠু নির্বাচন হবে? দেখেন তো, মনোয়ার হোসেন ডিপজল, মিশা সওদাগর, নিপুন আক্তার আর এক সময়ের নামকরা নায়ক মোহাম্মদ কলি এরা নির্বাচন করছে। আসলে কি এখানে সুষ্ঠু নির্বাচন হবে? আর এই নির্বাচন হয়ে লাভটা কি? এই নির্বাচন হয়ে বাংলাদেশের মানুষ কি ভালো ভালো সিনেমা উপহার দিতে পারবে? বাংলাদেশে কি ভালো ভালো সিনেমা হবে? এটা তো আমার মনে হয় জীবনও হবে না। তাহলে তারা কেন এসব নিয়ে ব্যস্ত? দেখেন না, শুধু কাদা ছোড়াছুড়ি হচ্ছে বর্তমানে এই নির্বাচন নিয়ে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই বিষয়ের উপর কিছু কথা এবং কালকে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। একুশ সদস্য বিশিষ্ট কমিটিতে ঠাঁই পেতে এবারের নির্বাচনে ছয়জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে মোট আটচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দুই প্যানেলের একটিতে আছেন অভিনেতা মিশা সাওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল, আর অন্যটিতে এক সময়ের জনপ্রিয় নায়ক mahmud koli ও চিত্রনায়িকা নিপুন আক্তার। মিশা ডিপজল পরিষদের হয়ে নির্বাচনে সহ সভাপতি পদে লড়বেন মাসুদ পারভেজ রুবেল ও ডিএ তায়েব। এছাড়া সহ সাধারণ সম্পাদক পদে আরমান, সাংগঠনিক সম্পাদক পদে জয় চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে আলেকজান্ডার বো, দপ্তর ও প্রচার সম্পাদক পদে জ্যাকি আলমগীর, সাংস্কৃতিক ক্রীড়া সম্পাদক পদে ডন এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল। এছাড়া কার্যকরী পরিষদের সদস্য পদে নির্বাচন করেছেন অভিনেত্রী সুচরিতা, রোজিনা, আলিরাজ, সুব্রত, দিলারা ইয়াসমিন, শাহানুর, নানা শাহ, রত্না কবির, চুন্নু, সাজুজন, ফিরোজ মিয়া। অন্যদিকে mahmud koli নিপুণ প্যানেলের প্রার্থী হয়েছেন সহ সভাপতি পদে ড্যানি সিটাক ও অমিত হাসান, সহ সাধারণ সম্পাদক পদে বাপ্পি শাহ, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মারুফ আকিব, দপ্তর ও প্রচার সম্পাদক কাবিলা, সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক মামুনুল হাসান ইমন ও কোষাধ্যক্ষ পদে অভিনেতা আজাদ খান।
কার্যকরী পরিষদের সদস্য পদের হিসেবে থাকছেন সুজাতা আজিম, নাদের চৌধুরী, পীরজাদা হারুন, পলি, জেসমিন আক্তার, তানভীর তনু, মোহাম্মদ সাইফুল, সাদিয়া মির্জা, সনি রহমান, হেলেনা জাহাঙ্গীর ও সাইফ খান। এবারের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে থাকছেন খোরশেদ আলম খসরু। সদস্য হিসেবে আছেন এ জে রানা ও বি এইচ নিশান। মোট ভোটার সংখ্যা পাঁচশো সত্তর জন। তারাই বেছে নেবেন আগামী দুই বছরের চলচ্চিত্র শিল্পীদের নেতা অভিভাবক। ইতিমধ্যে দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন ঘিরে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে নির্বাচন কমিশন। এবারের প্রথম শিল্পীদের নির্বাচনে ভ্রাম্যমাণ আদালত থাকবে। এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার খসরু বলেন, এবার ভোটার আছেন পাঁচশো সত্তর জন। নির্বাচনে যে কোনো ঝামেলা না হয় সেই চেষ্টা থাকবে। সুষ্ঠু পরিবেশ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করব। গতবারের কোনো প্রভাব যেন এই নির্বাচনে না পড়ে সেটাও খেয়াল রাখছি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে দুই হাজার আটের পর থেকে আজ অবধি ভালো কোনো সিনেমা আপনি কি দেখছেন যে বাংলাদেশের থেকে ভালো একটি সিনেমা এসেছে, সেই সিনেমা আন্তর্জাতিক লেভেলে ভালো কিছু করছে? যেদিন মান্না মারা গেছে, যেদিন হুমায়ুন ফরিদ মারা গেছে, যেদিন রাজ্জাক মারা গেছে, তারপর থেকে এই এফডিসি একেবারে ধ্বংস হয়ে গেছে। কয়েকটি সিনেমা করছে শাকিব খান। দেখেন তো শাকিব খান কি কোনো নির্বাচনের মধ্যে আছে? যেসব অভিনেতা ভালো কিছু করছে তারা কি এসবের মধ্যে আছে? আছে কারা? যারা চলে না, যাদের কোনো কাজ নেই, তারা এইসব রাজনীতি নিয়ে ব্যস্ত। তারা জানে যে বাংলাদেশে এই নির্বাচন, অর্থাৎ এই নির্বাচনে যে জয়ী হবে সেই তো লাভ, সেই তো কোটি কোটি টাকার মালিক। কারণ বাংলাদেশে যে নির্বাচন হয়, এই নির্বাচনে এখন কচু পাতার পানির যেতটুকু মূল্য আছে, এই নির্বাচনে ততটুকু মূল্য নাই। আপনি বলতে পারেন কেন কথা বলছেন? দেখেন তো দেখি বাংলাদেশের অরিজিনাল নির্বাচনটাই দেখেন যে বাংলাদেশের মানুষ এখন নির্বাচনে ভোট দেয়, আর এরা ভোট নিয়ে ব্যস্ত। কারণ জানে যে এখানে নির্বাচন হলে এখানে যে খালি টাকা, টাকা মানে টাকা, এত টাকা যেটা কল্পনার বাইরে। তাই এইসব মানুষ শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত, বাংলাদেশের যে একটি সেক্টর ধ্বংস হয়ে যাচ্ছে সেটা নিয়ে ব্যস্ত নয়। তবে কালকে যে নির্বাচন হবে সেটা কতটুকু সুষ্ঠু হবে সেটাই এখন দেখার বিষয়। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।